কাফনের কাপড় পরে কসবা আখাউড়ায় গণমিছিল করেছে কবীর আহমেদ ভূঁইয়াকে বিএনপি থেকে মনোনয়ন দেওয়ার দাবিতে। এ বিষয়ে বিস্তারিত থাকছে জ ই বুলবুলের তথ্য ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে কসবা উপজেলা জুড়ে বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়। কসবা উপজেলার দশটি ইউনিয়ন ও কসবা পৌরসভার নয়টি ওয়ার্ডের বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, জাসাস সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত এই গণমিছিলে অংশগ্রহণ করেন কাফনের কাপড় পরে। গণমিছিলে উপস্থিত ছিলেন কসবা উপজেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, কসবা পৌরসভা বিএনপির সভাপতি শরীফুল ইসলাম শরীফ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান এবং উপজেলা দশটি ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
রাজপথ ছাড়ি নাই।
কবির ভাইয়ের ভয় নাই।
লেগেছে।